আসসালামু আলাইকুম। ইতিহাস ঐতিহ্য নিয়ে আমার এই দেশ, তেমন ইতিহাস ঐতিহ্যের এক বহন হলো এই বটগাছটা, যার অবস্থান হলো ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বাগান ঈদগাহ মাঠের পাশে। সত্যিকার অর্থ বলতে কি, যখন আমি স্কুল বটগাছের অপোজিটে আছে একটা প্রাইমারি স্কুলই, প্রাইমারি স্কুলে আমি পড়াশোনা করতাম। আর আমার গ্রামে এটা, আমি যখন ছোটোকাল তখন থেকে বটগাছটাকে আমি এরকমই দেখতেছি। তো ধরেন আমার বয়স বত্রিশ তেত্রিশ বছর হয়ে গেছে, আমি এই বটগাছটাতে এরকম দেখতেছি, যার কোনো পরিবর্তন কোনো কিছু নেই। কিয়া পাশে একটা ছোটো বটগাছ আছে। তো আমার দাদা বলেন যারা আছে, মানে বাপের চাচা যারা আছে, এরা একই কথা বলছে, ছোটোকাল থেকে বটগাছটা এরকমই দেখতেছে, বা আমার বাবাও একই কথা বলে গেছে। এবং অনেক সময় অনেক মুরব্বীদের কাছ থেকে জিজ্ঞেস করি যে বটগাছটা আপনার ছোটোকালে কীরকম দেখছেন, তখন বলতেছে যে আমরা ছোটোবেলা থেকে আমরা এই বটগাছটাকে এরকমই দেখতেছি, যার কোনো পরিবর্তন নেই। কেন আসলে এটার বয়সই, বটগাছটা বয়স অ্যাডজাস্ট কত হতে পারে এটা কেউ বলতে পারে না, হয়তো শত বছর উপরে ধরে এটা দাঁড়িয়ে আছে এই বটগাছটা, যেটা ডালপালা কখনো ভাঙে না। মাঝে মাঝে হয়তো অনেক সময় আগে দেখতাম ছোটোবেলা অনেকে ডাল কেটে নিত বা ছাঁটাই দিত আর কি, তো এখন আর এটাকে আর স্পর্শ করেন তার কাছে যায় না। আর এই বটগাছ নিয়ে অনেক কৌতূহল আছে, আবার অনেক কাল্পনিক গল্প আছে, অনেক কিছুই আছে আর কি। রাত্রেবেলা এখানে আসতে মানুষ অনেক ভয় পায়, সত্যি কথা। আমরা ছোটোবেলা অনেক ভয় পাইতাম, এখন তো বড় হয়েছি, এখন আর ভয় পাই না। তো আপনারা যদি কেউ বটগাছটা দেখতে চান অবশ্যই চলে আসবেন। আর এই বটগাছের আশেপাশের লোকেশনটা অনেক সুন্দর। এই যে দেখেন একটা পুকুর আছে, পাশে একটা ফসলি মাঠ আছে, তারপরে এই পাশে Dhaka to Mymensingh high road. আর এই যে দেখতে তো পাচ্ছেন একটা পুকুরে একটা পুকুর ঘাট, তারপর ঈদগাহ মাঠ, এই আর কি। কিন্তু এই বটগাছটা আসলে দেখলে অনেক ভালো লাগে সত্যিকার অর্থে। মানে এই বটগাছটা আসলে কত বছর হয়েছে যা বলতে পারবো না, হয়তো আমাদের জীবনে চলে যাবে, আমরা এই বটগাছটাকে এরকমই দেখবো। আসলে আল্লাহ সৃষ্টি অনেক সুন্দর, আল্লাহ কোথায় কীভাবে কোন জিনিস সৃষ্টি করে রাখছে এক কথা আলমা আল্লাহ মাবুতি জানে। আর এই বটগাছ ইতিহাস যারা জানতো বা যারা হয়তো ছোটোবেলায় দেখছে যে বটগাছটা হয়তো পৃথিবীতে নাই, হয়তো অনেকে চলে গেছে পৃথিবী থেকে, ঠিক আছে, তখন আমরা ওদের হয়তো দ্বিতীয় তৃতীয় প্রজন্ম, ওরা হয়তো অত কিছু জানি না যে বটগাছটা সম্পর্কে। তা আমরা ছোটোকাল থেকে এই বটগাছটাকে এরকমই দেখতেছি। আপনাদের একটু জুম করে দেখায় বটগাছটা, এই যে দেখেন, দেখছেন বটগাছটা শিফা কতগুলি, তারপরে এই যে দেখেন ডালপালা। এখানে একসময় ছোটোবেলা আমরা উঠতাম খেলাধুলা করার জন্য। তারপরে এই যে দেখেন এই দেখ এই গাছ এই সাইড দিয়ে পুকুর লাফ দিতাম আর কি, ডাইল দিয়ে এসে এসে। তো এখন তো এটা অনেক পরিবর্তন হয়ে গেছে এই বটগাছটা। আসলে এই জিনিসগুলো অনেক ভালো লাগে দেখলে, হয়তো এটার ভিতরে অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে। তো প্রত্যেক এলাকায় তো হয়তো এরকম অনেক বটগাছ বা অনেক কিছু আছে। এর পাশাপাশি একটা ছোটো বটগাছ আছে। আর এই বটগাছে যখন নতুন পাতা ছাড়ে এখন ছাড়তাছে, তো তখন অনেক সুন্দর লাগে, সত্যিকার তো অনেক সুন্দর লাগে বটগাছটা।
তো যাক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদের এলাকায় এরকম কোনো ইতিহাস ঐতিহ্য থাকলে বা ঐতিহাসিক কোনো গাছ বা কোনো কিছু থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বলে যাবেন। আর সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।